দুইটা জেলাপি আমরা হলাম আশেকে জেলাপি ঠিক কিনা জেলাপা পাইলেই খুশি জেলাপা না পাইলে মনটা বেজার মসজিদে জেলাপা দিলে এক হাত পাইতে দেয় এক হাত জেলাপা দিছে এটা পিছনে তুই আর হাত দেয় আসবে না নাই এরা হলো আশেকে জেলাপি আসলে এরা আশেকে রাসুল নন তোমার সামনে নাস্তিক বেঈমানেরা তোমার নবীকে কূটি করে ব্যঙ্গ করে অপমান করে তুমি মুসলমান বাড়িতে থাকো ঘুমাও নীরবে বসে থাকো বিড়ি খাও সিগারেট খাও সুদ খাও ঘুষ খাও আরামে দিন পার করো আর বলো আমি আশিকের আসুন তোমার সামনে তোমার নবীকে অপমান করতেছে তোমার বিবেকে পাচ্ছে না তুমি তার প্রতিবাদ করতেছো না আর তুমি বলো যে আমি আশিকের আসুন আমি বলো তুমি আশিকের আসুন না তুমি হলে মুসলমান কথা বলে ঠিক না। তোমার মতন মোনাফিক কে নবী গ্রহণ করবেন না তোমার মতন মোনাফিক কে নবী সুপারিশ করবেন না এরা হলো বাট পার মুসলমান তুমি হলে আশিকে জেলাপি তোমার সামনে তোমার নবীকে অপমান করে তোমার কষ্ট লাগে না তোমার সামনে তোমার মাকে গালি দিলে তোমার মেয়েকে গালি দিলে তোমার স্ত্রীকে গালি দিলে তোমার কলিজাই লেগে যায় অথচ তোমার সামনে তোমার নবীকে অপমান করে সেই নাস্তিক বেঈমানেরা অপমান করে তার আবার এই দেশে তারা স্বাধীনভাবে তারা চলে অথচ তুমি প্রতিবাদ করো না তোমার একটা প্রতিবাদ না থাকার কারণে আজকে তারা বুক টান করে আজকে মুসলমানকে যেখানেই পাচ্ছে সেখানে মুসলমানকে নির্যাতন করতেছে কথা বলেন ঠিক কিনা আজকে যদি মুসলমান যদি দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে তারা যদি এক সঙ্গে এক বাক্যে আল্লাহর নামে স্লোগান দিয়ে তারা যদি প্রতিবাদ করে সেই নাস্তিক বেঈমানেরা তারা পানাতে দিস পাবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এই দেশ ফেসিবাদের দেশ ছিল ফেসিবাদ থেকে যেমন করে বাংলাদেশের তরুণ সমাজরা যেমন করে বাংলাদেশকে নতুন করে তারা সাজানোর পরিকল্পনা করেছে যেমন করে তারা প্রথমে যেমন আবু সাইদ তিনি জানত না যে আজকে তাকে মৃত্যুবরণ করতে হবে শহীদ হতে হবে মৃত্যুর আগেও তিনি ভাবতেন না যে আমি আবু সাঈদকে পৃথিবী থেকে চলে যেতে হবে কথা বলেন ঠিক কিনা সে জানতো না এই দেশটা নতুন করে স্বাধীন হবে জানছে কি সে কিন্তু সে দুনিয়ার মানুষকে বুঝে দিয়ে গেছে আবু আবু বুক দিলাম এক যদি এই বাংলার জমিন থেকে দুই চারটা গুলি খেয়ে যদি সে যদি মৃত্যু বরণ করে এক আবু সাইদ যদি বাংলাদেশে না থাকে লক্ষ লক্ষ আবু সাহিদ তাদের বুক তারা পেতে দিবে কথা বলেন ঠিক কিনা যুবকরা প্রমাণ করতে পেরেছে কিনা প্রমাণ করেছে তো যুবকরা সব কাজেই তারা যদি ইচ্ছা করে তারা ফিসিবাদ যেমন মুক্ত করতে চায় ফিসিবাদ যেমন দেশ থেকে বিতাড়িত করতে চায় ইনশাআল্লাহ আগামীতেও তারা আরো ভালো কিছু তারা করতে পারবে কথা বলেন ঠিক কিনা যেমনই করে যুব সমাজ এই বাংলাদেশকে সুন্দর করে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি সেই যুব সমাজকে বলবো সামনে যদি দেখা যায় কোন নাস্তিক বেঈমান কাপুরুষ তারা যদি এই মুসলমানকে হতাধু করার জন্য নবীর নামে ব্যঙ্গ করার জন্য ইসলামকে ধ্বংস করার জন্য তারা যদি ষড়যন্ত্র করে আবারও তোমাদের স্লোগান দিয়ে আবারও ময়দানে দাঁড়িয়ে এর প্রতিবাদ করতে হবে কথা বলেন ঠিক কিনা সমস্যা হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আলোচনা চলবে আমি চাই বদরের যুদ্ধ যুবকদের সহযোগিতায় যুবকদের তাজা রক্তের বিনিময়ে বদরের যুদ্ধ বিজয় লাভ করেছেন এই বাংলাদেশটাও দ্বিতীয়বার যখন স্বাধীন হলেন এই দ্বিতীয়বার স্বাধীন যুবকদের যুবক যুবক ভাই বোনদের বুকের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে ইনশাল্লাহ তাদের যে চিন্তা চেতনা আগামী দিনগুলো এই দেশটা আরো ভালোভাবে চালানোর চেষ্টা করবে কত মানে ঠিক কিনা এই দেশে যেই প্রধানমন্ত্রী হোক যেই আসুক তারা অন্তত শিক্ষা গ্রহণ করবে আমার পূর্বে যারা ছিল তারা ফেসি বাদ ছিল তারা টেন্ডার বাদ ছিল তারা চাদা ছিল তারা ধর্ষণ ছিল তারা খুনি ছিল তারা দেশে যা যা করেছে ওদের হাল হাল হয়েছে আমরা যদি ওই কাজ করি আমাদেরও তাদের চেয়ে কঠিন ভয়ানক হতে পারে কথা বলে না তাদের কাছে শিক্ষা নিবে না তারা যুব সমাজ যে কাজ করেছে তরুণরা যে কাজ করেছে এই কাজ স্বাগতম জানানো উচিত না আমাদের আমি তাদের স্বাগতম জানাই তাদের এই স্বাগতমে তাদের এই অনুপ্রেরণায় তাদের এই প্রচেষ্টায় আগামিতে যারা নির্বাচনে আসবে আগামীতে যারা সরকার গঠন করবে তারা এই পিছনের দিকে তাকাইয়া আগামী দিনগুলো তারা সুন্দরভাবে বাংলাদেশটাকে নতুন করে তারা সাজিয়ে উপহার দিবে কথা বলেন ঠিক কিনা আমরা চাই কি চাই না এই দেশটা নতুন করে সাজুক যেই আসুক যেই আসুক তার জন্য দেশটা নতুন করে সাজে বাংলাদেশ থেকে চাঁদা বাস খুন সুদ ঘুষ জোয়া জিনা ব্যবচার এগুলো যেন বিতাড়িত হয়ে যায় কথা বলেন ঠিক কিনা তাদের মাধ্যমে যেন এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় এটাই আমরা তাদের কাছে চাই হে তাকবীর লিল্লাহ তাকবীর